আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে লাস্ট 10 দিন। তো তোমরা লাস্ট 10 দিন তোমরা কিভাবে প্রস্তুতি নেবা এবং তোমাদের পড়ার রুটিন এবং প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হলে তোমাদের কি করণীয় সকল বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, গুচ্ছের সকল আপডেট গাইডলাইনমূলক ভিডিও আমার চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবা। তো তোমাদের আজকের টপিকটাই হচ্ছে গুচ্ছের লাস্ট 10 দিন তোমরা কিভাবে পড়াশোনা করবে। একটা কথা আছে না, গুরুর মার শেষ রাতে, অর্থাৎ তুমি যদি লাস্ট সময় তুমি ভালো করে খেলতে না পারো তাহলে কিন্তু তোমার হারার অনেক সম্ভাবনা বেড়ে যাবে। তো আমরা তোমাদের এখানে দেখানোর চেষ্টা করব, যদি আমরা হোয়াইট আমরা যদি এখানে দেখাই, তোমরা প্রথমে দেখতে পারবা যে আমাদের এক্সাম বেস রয়েছে, অর্থাৎ বি ইউনিট এবং সি ইউনিটের জন্য, বি ইউনিট এবং সি ইউনিটের জন্য যারা ভর্তি হতে চাও 99 টাকা দিয়ে কিন্তু ভর্তি হতে পারবা। অলরেডি আমাদের 138 জন হয়ে গেছে। তোমরা যখন ভিডিও দেখবে অবশ্যই এটা বেড়ে যাবে, অর্থাৎ 150 জন হলে আমরা আশা করি যে আমরা স্টপ করে দিতে পারি। তো তোমরা যারা ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপে নক দাও, প্রথম যে বিষয়টা। 2 নাম্বার বিষয় হচ্ছে যে আমরা কি বললাম যে 10 দিনের পড়া রুটিনটা কিরকম হবে এবং প্রশ্ন প্যাটার্নটা কিরকম হবে। যদি 10 দিনের পড়া রুটিনের কথা বলি, আমরা যেহেতু বি ইউনিট নিয়ে সবচেয়ে বেশি কথা বলি, তো আমরা বি ইউনিটের আমরা তিনটা সাবজেক্ট দেখতে পারবো, অর্থাৎ বাংলা দেখতে পারবো কি ইংলিশ, আর দেখতে পারবো কি জিকে, না বাংলা ইংলিশ আর হচ্ছে জিকে, বাংলা ইংলিশ এবং জিকে। তাহলে কি কি পার্ট পড়বো ভাইয়া? সো আমরা কি কি পড়বো? তো এই 10 দিনের মধ্যে তোমাকে কিন্তু ভাগ করে নিতে হবে, অর্থাৎ 10 দিনের মধ্যে তোমার আগে এখানে ভাগ করতে হবে তোমার দুর্বল জায়গা এবং তোমার কি শক্তিশালী জায়গা, শক্তিশালী জায়গা, এই দুইটা পার্ট যদি তুমি আইডেন্টিফাই করতে পারো তাহলে হবে। তো দেখো তোমাদের অনেকজনে কিন্তু এই বাংলা প্রথম পত্র অনেকজনে পারো। তো আমরা জানি যে গুচ্ছের মধ্যে সবচেয়ে প্রশ্ন করে কি এই বাংলা প্রথম পত্র থেকে, তাই না, বাংলা ফার্স্ট পেপার থেকে। তো তোমাকে যেটা করতে হবে, তোমার যে শক্তিশালী জায়গাগুলো রয়েছে বাংলা আর আমি মনে করি তোমার জিকেটা। তো তোমার যেটা করতে হবে, এই বাংলাটা যেহেতু তুমি বেশি পারবা, তো তোমাকে এই সময়টাকে কম দিতে হবে, অর্থাৎ তুমি 2 দিন নিবা, 2 দিন তুমি এই বাংলার মধ্যে সময় নিবা। 2 দিনের মধ্যে কি তুমি একদিনের মধ্যে যে গদ্য পদ্য নাটক উপন্যাস রয়েছে সংক্ষিপ্ত, এটা একেবারে কভার করবা, অর্থাৎ শেষ করে ফেলবা। আর পরের দিন যে সময়টা রয়েছে তোমার যে সংক্ষিপ্ত সিলেবাসে কি কি আছে, সমাস, যেহেতু তুমি এতদিন পড়া হয়েছে লাস্ট সময় আমি মনে করি তোমার এতদিন সময় লাগবে না। কি কি দেখবা, সমাস, বাক্য প্রকরণ, বানান শুদ্ধিকরণ, উচ্চারণ, সন্ধি। তো আমরা এখানে দেখানোর চেষ্টা করব, এখানে আছে যে কি কি রয়েছে, আমরা যদি এখানে দেখি কি রয়েছে, বাক্য প্রকরণ, বানান শুদ্ধিকরণ, পরে হচ্ছে উচ্চারণ, উপসর্গ, শব্দ, সমাস, এগুলো এবং পদ প্রকরণ, এগুলো যদি পড়তে পারো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। তো এইগুলো টপিককে তুমি পরের দিন শেষ করবা। তো তুমি এখানে 3 দিন নিতে পারো, এর বেশি কিন্তু তোমাকে সময় দেওয়াই যাবে না। তো আমরা এখানে যদি দেখি 3 দিন তোমরা যদি নাও তাহলে কিন্তু তোমাদের জন্য সুবিধা হবে। কি বললাম, 3 দিন তোমরা সময় নিবা এই বাংলার প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং মুখস্থের জন্য। সময় কয়দিন আছে, 7 দিন রয়েছে। তো আমি মনে করি তোমার জিকে অর্থাৎ মৌলিক জিকে এবং সাধারণ জিকে তোমার 2 দিনের বেশি আমার লাগার কথা না। তো তুমি যদি 2 দিন না 3 দিনও শেষ করো তাহলে তোমার হাতে সময় কয়দিন রয়েছে, আরো 4 দিন রয়েছে, 4 দিনের মধ্যে তুমি কি 3 দিনে গ্রামাটিক্যাল পার্ট এবং ভোকাবুলারি পার্ট শেষ করতে পারবে না? অবশ্যই শেষ করতে পারবা। কারণ হচ্ছে ইংলিশে তুমি একদিন যদি পড়তে পারো যে টপিকগুলো রয়েছে, আর একদিন যদি বা 2 দিন যদি ভোকাবুলারি টাইপ প্রশ্নগুলো পড়ো, তাহলে কিন্তু তোমাদের ইনশাল্লাহ তোমাদের এইখানে কভার হয়ে যাবে। তো এইভাবে যদি তোমরা 10 দিন ভাবতে পারো তাহলে কিন্তু হবে। যেহেতু এখন আমাদের অনেক সময় রয়েছে, অর্থাৎ 10 দিনের বেশি রয়েছে, তো তোমরা তো পরীক্ষার আগে আগে শেষ করতে হবে, তাই না? তো পরীক্ষার রাতে কি শেষ করবা না, তোমরা কিন্তু পরীক্ষার আগে শেষ করবা। তো এইভাবে যদি ভাবতে পারো তাহলে কিন্তু তোমাদের এই 10 দিন কিন্তু তোমাদের কভার হয়ে যাবে। এখন বলতে পারে যে ভাই এখন যদি প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয় তাহলে আমাদের কি করণীয়? প্রশ্ন প্যাটার্ন যদি তোমাদের চেঞ্জ হয়, তোমাদের ওইগুলো প্রশ্ন কোথা থেকে দিবে? অবশ্যই গুচ্ছের প্রশ্ন এই বছর আরো সহজ হওয়ার কথা, কারণ হচ্ছে যে এই বছর কিন্তু আমাদের সিলেট বেরিয়ে গেছে, খুলনা বেরিয়ে গেছে, আমাদের কুমিল্লা বেরিয়ে গেছে, হাজী দানেশ বেরিয়ে গেছে। এই জন্য কিন্তু তারা চাইবে না যে শিক্ষার্থীরা মানে মানে কি বলা হয়, প্রশ্ন কঠিন হলে কিন্তু ফেলের সংখ্যা বেড়ে যাবে। তো ওইভাবে যদি দৃষ্টিকোণ থেকে দেখি প্রশ্নটা আশা করি সহজ হবে। যদি প্রশ্ন চেঞ্জ হয় তাহলে কিন্তু বাংলা এবং ইংলিশের মধ্যে যে পার্টগুলো রয়েছে, অর্থাৎ ভোকাবুলারি পার্টের মধ্যে চেঞ্জ করতে পারে, অর্থাৎ তারা গ্রামাটিক্যাল পার্ট কমিয়ে দিয়ে তারা ভোকাবুলারি টাইপ তারা বেশি দিতে পারবে, বা এখানে দিতে পারে যে বাংলার প্রথম পত্র থেকে প্রশ্ন কমিয়ে দিয়ে তারা কিন্তু বাংলা সেকেন্ড পেপার থেকে প্রশ্ন করতে পারে, কি বাংলা সেকেন্ড পেপার থেকে তারা প্রশ্ন করতে পারে। তো এই জায়গায় কিন্তু চেঞ্জ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো অনেকজনে বলে যে ভাই ইংলিশ ফার্স্ট পেপার কি পড়বো, ইংলিশ ফার্স্ট পেপার কি পড়বো? যাদের পড়া রয়েছে তাদের তো হয়েছে, আর যারা পড়া নাই তারা আমি বলবো যে তোমাদের যে পয়েমগুলো রয়েছে এই পয়েমটা একটু দেখতে পারো, অর্থাৎ পয়েমের লাইনের ব্যাখ্যা প্লাস হচ্ছে পয়েম কে লিখেছে, পয়েম দ্বারা কি বোঝানো হয়েছে ওই লাইন দ্বারা, এই বিষয়গুলো দেখলে আমি মনে করি তোমাদের ইনশাল্লাহ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছি। আর যারা 99 টাকার ভর্তি হতে চাও দ্রুত নক দাও, পরে কিন্তু পাবা না, সময় গেলে সাধন হবে না, এটা কথা আছে না। তো আশা করি বুঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।